প্রশ্ন হলো, ইমাম সাহেব নাটক সিনেমা দেখে, তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, ইমাম সাহেব নাটক সিনেমা দেখলেও তার পেছনে সালাত আদায় করা যাবে। তিনি যদি নাটক সিনেমা দেখেন তাহলে তিনি ফাসেক, অর্থাৎ তিনি কবিরা গুনাহকারী। তো কবিরা গুনাহ যিনি করেন তার পেছনে নামাজ পড়া যায় যদি তিনি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা এবং নামাজের যে আহকামগুলো রয়েছে এগুলো ব্যাপারে তিনি সব ধরনের জ্ঞান রাখেন, অর্থাৎ নামাজের মধ্যে তিনি খুব ভুল করবেন না, তাহলে তার পেছনে নামাজ আদায় করা যায় আছে। তিনি যদি আকীদার ক্ষেত্রে বড় শিরককারী হন তাহলে তার পেছনে নামাজ পড়া যাবে না, কারণ তিনি তো মুশরিক, আর মুশরিক সত্যিকার অর্থে মোমেন নয়। ইমাম সাহেব ছাত্রদেরকে গালি দেয়, এই ইমামকে চাকরি থেকে বরখাস্ত করা কি উচিত হবে? জি, যে ইমাম সাহেব ছাত্রকে গালি দেয় তিনি আসলে ছাত্রদের হক লঙ্ঘন করছেন, আর এটা একটা ফাসেকি। ইমাম সাহেব অথবা কোনো শিক্ষক তার ছাত্রদের জন্য তিনি রোল মডেল হবেন, তিনি তো আসলে রোল মডেল হচ্ছেন না, এবং ছাত্রদেরকে তিনি শেখানো এটা হলো তার আমানত, অতএব তিনি আমানতদারিতা পালন করছেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, আবার ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেছেন আমরা যেন তাকেই দায়িত্ব দিই যে দায়িত্ব পাওয়ার মতো যোগ্যতা রাখে। ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন, তাকেই কেবলমাত্র নিয়োগ দেওয়া যায় যে ব্যক্তি কাজে দক্ষ এবং তিনি আমানতদার, অর্থাৎ তাকে যে দায়িত্ব দেওয়া হবে এই দায়িত্ব তিনি যথাযথভাবে পালন করবেন। আর আদারওয়াইজ এই জাতীয় ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া, চাকরিতে নিয়োগ দেওয়া এটাও জায়েজ নেই। আবার এরা যে ইনকাম করবে সেই ইনকামটাও তাদের জন্য হালাল হবে না। আমাদেরকে এই জন্যে এই জাতীয় ব্যক্তিদেরকে স্যাক করে দেওয়া বা তাদেরকে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া এটা জায়েজ আছে।